এসো, এসো বীর সন্তান, এই তাঁবুর ভেতরে আজ বাতাস ভারী। যুদ্ধ থেমেছে, কিন্তু ক্ষত এখনো কথা বলছে। স্বাগতম আমার বে। ভালো আছো ওরহান খান? ভালো আছি। জারকুতাই কই? বাবা কি ভেতরে আছেন? একজন মায়ের কণ্ঠে চিন্তা, একজন ছেলের চোখে অস্থিরতা। ও আমার সন্তান, তিনি খুব ক্লান্ত। আজ শরীর নয়, আত্মাটাই বেশি আহত। তিনি বিশ্রাম নিচ্ছেন। কিন্তু সন্তানের মন কি থামে? সে বলে, আমি তবু একবার বাবাকে দেখতে চাই। তিনি ভালো নেই, কারো সঙ্গে দেখা করতে চান না। নীরবতা নেমে আসে। মা, এসো বাবা। কেমন আছো বাবা? ভালো আছি ভাই। এই ভালো আছি শব্দের ভেতর লুকিয়ে আছে যুদ্ধের সব যন্ত্রণা। বাবা, তার ব্যথা খুব বেশি, তিনি ঘুমাচ্ছেন, তয়ের আগে তাকে জাগানো ঠিক নয়। মা, জারকুতাইকে আমি বুঝি, কিন্তু তুমি এমন করো না। ও একজন যোদ্ধা। মনে আছে কি, একসময় তুমিও সুলেমানের মতো ছিলে। যুদ্ধে তোমার আঙুল সরে গিয়েছিল, ব্যথায় শরীর কেঁপে উঠেছিল, কিন্তু তুমি কাউকে ডাকোনি, নিজের হাতেই আঙুলটা আবার জায়গায় বসিয়েছিলে। ওসমান বে চুপ করে থাকে, চোখ নামিয়ে নেয়। তখন তোমার পিতার কষ্ট তোমার কষ্টের চেয়েও বেশি ছিল, কারণ তিনি জানতেন এই ব্যথা তোমাকে ভাঙবে না। পরাজয় মানে কি জানো? পরাজয় হলো সরে যাওয়া একটি আঙুল। যন্ত্রণাদায়ক, কিন্তু চূড়ান্ত নয়, কারণ সেটাকে আবার ঠিক জায়গায় বসানোর শক্তি তোমারই আছে বাবা। আজ আহত, আজ ক্লান্ত, কিন্তু তুমি পরাজিত নও। ওসমানের রক্তে হার মানা লেখা নেই। এই ক্ষতই তোমাকে আরও শক্ত করে তুলবে। আজ নীরবতা, আগামীকাল আবার তলোয়ার উঠবে, কারণ বীররা পড়ে যায়, কিন্তু হার মানে না।